আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি বন্ধু এগ্রো। এই যে আমাদের হাসান ভাই, বন্ধু এগ্রোর অনার, আমার সম্পর্কে জিগরি ভাই, মামাতো ভাই, ওনার এই ফার্ম বন্ধু এগ্রো। বন্ধুরা বন্ধুরা মিলে এই এগ্রোটা করা হয়েছে। আসুন আপনাদেরকে গরুগুলো দেখাই। খুব সুন্দর সুন্দর গরু এখানে আছে। দেখেন কতটুকু এই সর্বপ্রথম হাসা গরুটা দেখাই। এই একটা হাসা, বুট্টি হাসা, এই একটা হাসা, এই একটা পাকড়া, ওই একটা হাসা গরু। পাকড়া গরুটা দেখেন কত সুন্দর একটা পাকড়া। আসুন আপনাদেরকে গরুগুলো দেখাই। প্রত্যেকটা গরু লাইভ ওয়েট পাঁচশো কেজির উপরে আছে মাশাআল্লাহ। এই একটা ইন্ডিয়ান ষাঁড় গরু, এটা এটি শাহিওয়াল জাতের গরু, ফার্স্ট ক্লাস গরুগুলো। এই গরুগুলো, এই গরুটা সেল হয়ে গেছে, এই গরুটাও সেল হয়ে গেছে। বাকি এই গরুগুলো খুব সুন্দর জাতের শাহিওয়াল জাতের গরুগুলো, ষাঁড় গরুগুলো। এই গরুটা মামুন ভাই নিয়েছে, আমাদের অ্যাপোলো মামুন, সিফাত অ্যাপোলো মামুন নিয়েছে, সিফাত।
কে দিচ্ছে?
এই
এই লালটা জানি যে মিষ্টি কালার, এটা একবারে গোল মোটা
যে নেপালি দুইটা
এটা লাগিয়া জাফরাবাদী মহিষ, চমৎকার।
মহিষ বলে দোনোটা
আর এটা এটা আবুল হাসান ভাই, যে বন্ধু একবার ওনার হাসান ভাই, আমার ছোট ভাই হাসান ভাই রেখে দিয়েছে। কোনটা সিফাত? এই
মিষ্টি কালার নেপালি মতো
এইটা এটা বিক্রি হয়ে গেছে।
কত
এই যে একটা অস্ট্রেলিয়ার সার,
চার হাজার তেষট্টি সামান বড় হয়েছে।
ওই সামনের মাথাটা বলছে। হ্যাঁ, এই যে সাদা সাদা গরুগুলো, এটি হলো গিয়া ইন্ডিয়ান, এটাকে বলে বলদ গরু বলে, যেটা নাকি বলে। এ খুব সুন্দর এরা খাওয়া দাওয়া করতেছে। এইটি লাইভ ওয়েট কত? পাঁচশো কেজি প্লাস হবে, পাঁচশো ছয়শো কেজি প্লাস হবে।
প্রত্যেকটা গরু দেখার মতো, খুব সুন্দর সুন্দর গরুগুলো, সাদা সাদা বলদ গরু। ছোটখাটো একটা ফার্ম আবুল হাসান ভাই, আবুল হাসান ভাইয়ের ফার্ম। আবুল হাসান এদিকে আসেন ভাই। এই সেই হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম।
আপনার এই ফার্মের বয়স কতদিন, কয় বছর যাবত?
প্রায় প্রায় পাঁচ বছর,
পাঁচ বছর যাবত। হাসান ভাই, আপনার ফার্মটার নামটা খুব সুন্দর, বন্ধু এগ্রো। বন্ধুরা মিলে মনে হয় পরিকল্পনা করেছেন। জি মার্শাল্লাহ। এখন কয়টা গরু আছে?
এখন তিরিশটার মতো আছে
ত্রিশটার মতো আছে। মোটামুটি সেল হয়ে গেছে নাকি
মোটামুটি, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
সতেরো আঠারোটা গরু আছে।
সতেরো আঠারোটা গরু আছে। আমাদের এই আতাসুর, আতাসুর যেটা বলে কেরানীগঞ্জ আতাসুর নেকরোজবাগের দক্ষিণ দিকে, সকলেই চিনে, যে কাউকে বললেই দেখা দিবে আতাসুর। এখানে আসলে বন্ধু এগ্রো, আপনারা আসবেন ইনশাল্লাহ দেখার জন্য। চমৎকার গরু আছে, এখনও ঈদের বিশ দিন বাকি আছে, আপনারা আসবেন দেখে দেখে। এই সাদা গরুগুলো বাকি আছে, এই সারগুলোগুলো বাকি আছে, শাহিওয়াল সারগুলোগুলো বাকি আছে, কিছু সার আছে বাকি আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। বাইরা লাইভ ওয়েটও দিবে এবং দরাদরি করেও নিতে পারবেন, দোনোটাই সুবিধা আছে ইনশাল্লাহ। এ দেখেন কত সুন্দর মহিষ, মহিষ দুটো। এই যে দেশি ষাঁড় গরুগুলো, শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো আপনারা লাইভ ওয়েটের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই আমাকে বললো যে পাঁচশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েট, লাইভ ওয়েট আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে ইনশাল্লাহ এসে নিতে পারবেন। এখানে নিজস্ব পাল স্কেল স্কেল আছে, আপনার সামনে স্কেল করা হবে, আপনি নিজ হাতে স্কেল করে এখানে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে লাইভ ওয়েট এই গরুগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধু বন্ধু এগ্রো আতাসুর, আসসালাম। বন্ধু এগ্রো থেকে আমি মোহাম্মদ রিয়াজুল হক রাজীব, আতাসুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।